শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সকলে অনেক ভালো থেকো। আজকের দিনটা আমাদের অনেক বেশি স্মরণীয় আর অনেকটাই বেশি আনন্দের দিন। আজকে না আমাদের সমস্ত পাড়ায় এদিকে ওদিকে এতটাই পতাকা উত্তোলন হয়, আর প্রত্যেকটা ক্লাবে, মাদ্রাসা সব জায়গায় হয়। তো সকাল সকাল সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। আগে বিছনাটা টান টান করে গুছিয়ে নিচ্ছি। আজ না প্রথমে যখন সকালে রৌদ্র উঠেছিল আমি ভাবলাম সারাদিনটা হয়তো এরকম রৌদ্র থাকবে। অনেকটা কাঁথা কাপড় এটা ওটা তো আছে, ওগুলো সুন্দরভাবে ভাঁজ করে নিতে পারবো শুকিয়ে। কিন্তু না বাবা, কিছুক্ষণ বাদ থেকে যা বৃষ্টি শুরু হয়েছে না কি বলবো। এখন ঘরের কাজগুলো করছিলাম, বাইরে অনেক সুন্দর রোদ্দুর ছিল, তো এই হাতে ড্রেসিং টেবিলের কাজটা একটু মুছে নিচ্ছিলাম। আমার ঘরের ড্রেসিং টেবিলের কাজ কিন্তু দিনে না দুই তিনবার মুছলেও কম পড়ে। আমার মেয়ে এটা ওটা মাখে, ক্রিম ট্রিম যা যেখানে মাখবে হাতে ছাপ বসিয়ে সমস্ত ড্রেসিং টেবিলের কাছে মাখাবে। তো যাই হোক, ঈশা এদিকে খাটের উপরে খেলছিল আর আমি নিচেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাচ্চারা না গোছানো খাট পেলে যে এত ভালোবাসে কি বলবো। যেই মুহূর্তে বিছানাটা টান টান করি সেই মুহূর্তেই উঠে বসে থাকে। যাই হোক, এখন এই যে কিচেন ক্যাবিনেটটা একটু গুছিয়ে নিচ্ছি। এটা যেহেতু রান্নাঘরে রাখা ছিল আর এটা রান্নাঘরেই রাখতে হয়, আমার রান্নাঘরে অনেক জায়গা শর্ট পড়ে গেছে আর ওখানটায় চলাচলের অনেকটা অসুবিধা হচ্ছিল বলে এটা এনে ঘরে রাখলাম। আর এর ভিতরে যত কোটো কাটা ছিল সেগুলো তো ওই কিচেন কাউন্টারের নিচেই রেখে দিয়েছি। তো যাই হোক, ওই ঘরটা গোছানো হলো, চলে আসলাম পাশের ঘরে। আর এই ঘরটা এখন সুন্দর করে গুছিয়ে নেব। সিমরান যেহেতু সকালবেলা এখানে বসে পড়ছিল আর এই ঘরেই যেহেতু ঘুমায়, খাটটা তো প্রত্যেক দিনই গুছিয়ে নিতে হয়। দুটো ঘর এক হাতে গুছিয়ে নিতে পারলে অনেকটাই না কাজ কম বলে মনে হয়। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করি শত কাজ হোক যা কিছু হোক না কেন আমার ঘর দুটোকে একদম টিপটপ পরিপাটি রেখে দিতে। এতে করে আমার মনের দিক থেকে যতটা শান্তি মেলে, আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে থাকলে না মনে হয় শরীরটাও অনেকটা ভালো লাগে। কিন্তু যতই শরীর খারাপ হোক কিংবা ভালো থাক, যদি নোংরা ঘরে থাকা হয় মনে হয় যেন আরও বেশি ক্লান্ত হয়ে পড়ছি। তো সেই কারণে চেষ্টা করি সকাল সকাল কাজকর্ম গুছিয়ে পরিপাটি করে তারপরে রান্নাবান্না সুন্দর করে করে নিতে। ওই ঘরটা গোছানো হলো, এই ঘরের তক্তপোষটা গুছিয়ে নিলাম। আর তারপরে আলনার মধ্যে দুটো একটা জামা কাপড় আছে সেগুলো গুছিয়ে রাখবো। তো আলনাটা তো একটুখানি হুড়ি আছে, জামা কাপড়গুলো ঠিকঠাক করে রাখবো, তা না হয় না এই জামা কাপড়গুলো কিন্তু নিচেই পড়ে যাবে। তো একটু ছোট ছোট করে ভাঁজ করা, ওই কারণে আর কি সেগুলো একটু ঠিকঠাক করে রাখছি। আর দুটো একটা নাইটি এটা ওটা আছে এখানটায়, সেগুলো ভাঁজ করে রাখবো।
এই দুদিন যেহেতু সেরকম ভালোভাবে রৌদ্র উঠছে না, কিছুই কিন্তু আমি শুকিয়ে নিতে পারছি না, অনেকটাই অসুবিধা হচ্ছে। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে তো অনেকটাই প্রত্যেক দিন জামা কাপড় কাঁথা কাপড় হয়, তো সেগুলো শুকাতে অনেকটা অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, ছোটোবেলায় দেখতাম আমার দাদি আমাদের যে উনুন ছিল, উনুনের ওপরে সুন্দর করে কাঠের একটা মাচান করে রাখতো, যত কাঁথা কাপড় এটা ওটা রান্নার শেষে ওর ওপরে দিয়ে শুকিয়ে নিয়ে নিয়ে তুলতো। তো এখন তো আর সেরকম চলে না, এখনকার দিনগুলো অনেকটাই পাল্টে গেছে। তবে ওই ছোটোবেলার দিনগুলো যে এতটাই মনে পড়ে এখনও পর্যন্ত, কি বলবো। যাই হোক, দেখো টেবিলটার ওপরটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ঈশার দুটো পুতুল দিয়েছে এখানে রাখার জন্য, তো সেই দুটোকে রাখলাম। আর তারপর এখন এই ঘরটাকেও খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তো যাই হোক, এই ঘরটা পরিষ্কার করতে করতে কারেন্ট চলে গেছিলো, একদম পুরো অন্ধকার হয়ে গেছিলো ঘর। তারপরে আর পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কি জানো তো, এমনিতেও সারা বছর আমার ঘরে কিন্তু প্রচুর আলো থাকে, তবে এখন যেহেতু প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে বাইরে, চারিদিকটা অন্ধকার হয়েছিল। তো যাই হোক, ওই ঘরটা গোছালাম, তারপর আরও টুকিটাকি কিছু কাজ করে নিলাম। বৃষ্টি এদিকে থেমে গেছে, আবার রোদ্দুর, সকাল থেকে এই হচ্ছে। এখন বারান্দায় চলে আসলাম, আর এখানে ঈশার অনেকগুলো খেলনা পুতুল এটা ওটা ছড়িয়ে ছিটিয়েছিল, সেগুলো গুছিয়ে রাখছি। আমার মেয়েরা যেহেতু সারাদিন ঘরের ভিতরে খেলা করে, আর এই জায়গাটায় বসেই না সারা দিনটা পুতুল খেলা করে। এখানটা অনেক বেশি নোংরা করে রাখে, দিনের ভিতরে অনেকবার গুছিয়ে নিতে হয়। তবুও কি জানো তো, বাচ্চা মানুষ যেহেতু খেলা করে ঘরের ভিতরে, কিছু বলি না, যা খুশি তাই করুক, বাইরে তো আর যাচ্ছে না। বাইরে তো জানোই কি অবস্থা, আমাদের চারিদিকটাই পানি, অনেকটাই ভয়। ওই কারণে গ্রিন লাগিয়ে রাখি, এর ভিতরে যা খুশি তাই করুক। তো যাই হোক, এখন দেখো বারান্দাটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। লম্বা অনেক বড় বারান্দা তো, একটু ঝাড়ু দিতে সময় লাগে, আর একদম পরিপাটি করে ঝাড়ু দেওয়ারই চেষ্টা করি, যাতে করে কোনো জায়গায় ধুলো নোংরা এক টুকরোও না থাকে। এতে করে ঘরটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। সকালের এই পরিপাটিটা যদি একটু টাইম মতন করে নেওয়া যায়, সারাদিনের কাজকর্ম কিন্তু এমনিতেই টাইমে হয়ে যায়। আর সকালটাই যদি দেরি করে ওঠা হয়, কাজকর্ম দেরি করে করা হয়, সারা দিনটাই মনে হয় কেমন একটা কাটছে। কোনো কাজই টাইমে কিন্তু হয় না, না রান্না, না খাওয়া, না কাচা ধোয়া, কোনো কিছুই। ওই কারণে আমি ভোর ভোর উঠে কিন্তু সকালের পুরো টাইমটা কাজে লাগানোর চেষ্টা করি, এতে করে সবটাই টাইম টু টাইম হয়ে যায়। এখন চলে এসেছি পুকুরে। তো এর আগে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, সবটাই পুরো ভিজে স্যাঁতসেঁতে হয়ে আছে। তো এখন যেহেতু একটু কম আছে, ভাবলাম চলো বাসন কটা মেজে নিই, তাড়াহুড়ো করে মেজে নেব।
আর এখন অনেক বাসন আছে, এগুলো মাজার পরে সেগুলো মাজতে হবে। হাঁড়ি কুড়ি এটা ওটা ভর্তি আছে, ওগুলো এই বাসন কটা রেখে এসে তারপরে একেবারে মেজে নেব। যাই হোক, এগুলো থালা গিলাই যেহেতু এগুলো তো আগে কাজে লাগবে, ওই কারণে এই কটা মেজে নিয়ে যাই। তারপরে বড় বড় কালির হাঁড়িকুড়িগুলো আনবো। এই যে রাস্তা এতটাই স্লিপ, একসঙ্গে আমি আনতে পারিনি, কারণ পড়ে যাওয়ার অনেক ভয়। বেশি বাসন আনলে না কোথায় যে পড়ে যাব তার ঠিক নেই, ওই কারণে অল্প অল্প করে আনছি আর মেজে নিচ্ছি। দেখো কত সুন্দর চকচক করছে না পানিটা, বর্ষার পানিতে এত সুন্দর হয়েছে পানিগুলো, আরও কি বলবো। তো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে মেজে ধুয়ে তুলে নিচ্ছি, আর চায়ের পাত্রগুলো একটু সুন্দর করে মেজে নিলাম। এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, আগে বাসি কাজগুলো সারবো, তারপরে চাটাগুলো খেয়ে নেব। তো দেখো বৃষ্টি হয়েছে তো একটুখানি আগে কি অবস্থা, পুরো স্যাঁতস্যাঁত করছে, এতটাই স্লিপ যে পা দিলে কোথায় সরে পড়তে হবে তার ঠিক নেই। তো পুকুরের পাড়টায় কিন্তু খুব একটা বেশি পানি ওঠে না, বেশি পানি ওঠে আমার উঠোন সাইডটা আর কি ঘরের সামনেটা। পুকুরের পাড়টারগুলো অনেকটাই উঁচু, ওই কারণে এদিকটায় পানি ওঠে না, ওই দিকটায় ওঠে। সোজা চলে এসেছি ফার্মে মুরগিদেরকে খেতে দিতে। আর আজকে আবার কিছুটা নতুন অতিথি আনবো, তো তোমাদেরকে কালকে দেখাবো সেগুলো। তো আজ বিকালে গিয়ে খানিকটা হাঁসের পিলে নিয়ে আসবো। আর সেই হাঁসের বাচ্চাগুলো যে এত সুন্দর কিউট কি বলবো। বাড়িতে ঘরে বসেই কিন্তু আমরা মেয়েরা অনেক কিছুর মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারি, বুদ্ধিটা খাটাতে পারলেই সব কিছুই সম্ভব। তো ভাবি সামনে যেহেতু একটুখানি জায়গা আছে ফেলে রাখবো কেন, ফার্মটা করে রেখেছিলাম। আর সারা বছর ওখানে আমি মুরগি পুষি বাড়িতে খাওয়ার জন্য বিশেষ করে, কারণ আমার হাজব্যান্ড যেহেতু মুরগির মাংস অনেক বেশি ভালোবাসে, ওকে যদি প্রত্যেক দিন তিন সাজ মুরগির মাংস দেওয়া হয় কিছুই বলবে না, কিন্তু কোনো মাছ কি অন্য কিছু তেমন খেতে চায় না। তো যাই হোক, ওদিকে মুরগিদেরকে খেতে দিয়ে এসেছি, ম্যাশ দিয়ে এসেছি। ম্যাশটা শেষ হয়ে গেছিলো, রাত্রে এনেছিল আবার, তো সেগুলোই দিয়েছি। আর এখন দেখো সুন্দর করে উনুনটা লেপে নিচ্ছি। উনুনটা এতটাই ভিজে ড্যাব ড্যাব করছে যে এখানে কি বলবো, রান্না করতে গেলে যে কত কষ্ট করে বসতে হয় না তা কি বলবো। ভিজে উনুন জ্বালতে কিন্তু অনেকখানি অসুবিধা হয়, তারপরেও করার কিছু নেই। তো এদিকে এখন চা বানিয়ে নিলাম, সকাল থেকে সমস্ত কাজ করে ফেললাম, সাতটা সাড়ে সাতটা মতো বেজে গেছে। আর এখন চাটা করে নিয়েছি, সুন্দর করে এক কাপ চা খাবো। সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে এরকম কড়া করে এক কাপ লিকার চা খাওয়ার তো মজা আলাদা। তবে দুঃখের বিষয় চিনি খেতে পারি না, চিনি ছাড়াই খাচ্ছি, তার সঙ্গে দুটো সুগার ফ্রি বিস্কুট। অনেকেই ভাবতে পারো আমার সুগার আছে, কিন্তু না গো, চিনি জিনিসটা আমি একটুখানি বেঁচেই চলি। আমার ওজন অনেক বেশি ছিল, তো এই চিনিটা ছাড়ার পর থেকে কিন্তু আমি অনেক সুবিধা পেয়েছি শারীরিক দিক থেকে, যার কারণে এখন নিজে সুস্থ থাকতে গিয়ে মিষ্টি চিনি এই সকল জিনিস খাওয়া ছেড়েই দিয়েছি।
সকালবেলা খাবারের জন্য বানিয়ে নেব ডালিয়া। তার জন্য ডালিয়া মুগের ডাল ভিজিয়ে রেখেছি। তো এটা এখন সুন্দর করে সাদা তেল দিয়ে একটু সবজি দিয়ে বানিয়ে নেব। আর এটা একটু যেহেতু বেশি করেই করছি, আমার মেয়েদেরও কিন্তু হয়ে যাবে। সকালবেলার টাইমে হয় একটু ডালিয়া, তা নয় একটু চিড়ের পোলাও, এরকম টাইপের কিছু বানিয়ে নিই, একদম হালকা ফুলকা খাবার। তো ডালিয়ার ভিতরে দিয়েছি কুমড়ো, টমেটো, পেঁয়াজ আর আস্ত রসুন, তার সঙ্গে দিয়েছি আস্ত দুটো কাঁচা লঙ্কা, একটু নুন, হলুদ, সাদা তেল। এটা দিয়েই প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এই খাবারটা প্রচুর হেলদি। তো সকালবেলা আমি ওইটুকানি নিয়েছি, এতে যে এতটা পেটটা ভর্তি হয়ে যায় তো অতটাও আমি খেতে পারি না, একটু বেশি হয়ে গেছিলো, খেতে প্রচুর কষ্ট হচ্ছিল। তো যাই হোক, নিয়ে যখন ফেলেছি খেয়ে নিয়েছি। আর দেখো বাইরে কিন্তু রিমঝিম রিমঝিম করে ভালোই জোরে জোরে বৃষ্টি। এর মধ্যে উনুন ধরিয়ে দিলাম, এখানে রান্না করব। উনুনটা ল্যাপার পরে দেখো এই ল্যাপা উনুনে রান্না করতে কত বেশি ভালো লাগে, আর জ্বলছেও কিন্তু এখন খুব সুন্দর। তবে প্রথমের দিকে একটু কেরোসিন দিয়ে নিই, দিয়ে সুন্দর করে ধরিয়ে নিই। তো এখন তিন পিস মাছ আছে, এই মাছ দিয়ে এখন রাঁধবো আমি পেঁপে। তো পেঁপের তরকারিটা প্রচুর ভালো লাগে। আমি কি জানো তো লাউ, পেঁপে এই সকল জিনিস এখন বেশি বেশি খাই, আর এখন না অনেকটাই ভালো লাগে। আগে এই সকল সবজিগুলো মোটেই ভালো লাগতো না। তো চলো মাছগুলো ভাজতে ভাজতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আর আজকে আমি পুরো রান্নাটা রিফাইন তেল দিয়েই করছি। আমার কালকের ভিডিওতে ফার্স্ট কমেন্ট করেছিলে শবনম শারমিন, বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল বোন, ভালো থেকো। এমডি আবদুল্লাহ প্রোফাইল থেকে বোন যে কমেন্ট করেছো তার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো। রাকেশ প্রোফাইল থেকেও বোন অনেক সুন্দর একটা কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা। সুজয় প্রোফাইল থেকে ফুলমণি বোন কমেন্ট করেছো, ফুলমণি বোন আমার অনেক প্রিয় ভিউয়ার্স, তো বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো। ব্লগ রিক্তা ঘোষ বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা পুরো ভিডিও জুড়ে পাশে থাকার জন্য। আর এদিকে রান্না করতে করতে আমার মনেই ছিল না বাটনাটা করা হয়নি, তো পেঁয়াজটা ভাজতে ভাজতেই বাটনাটা এদিকটা আমি করে নিলাম। তো অনেক সময় এরকম হয় জানো তো, কিছু কিছু জিনিস একটু ভুল হয়ে যায়, তো সঙ্গে সঙ্গে সেটাকে আবার করে নিতে হয়। সুমি ইসলাম বোন বলেছ আজকের লেখাটা বাংলা এসেছে, গত দুদিন ধরে ইংরেজিতে আসছিল। তো যাই হোক বোন, আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর বোন এটাও বলেছ ছাদে দড়ি টাঙানোর জন্য যে বাঁশ বাঁধতে বলেছিল আমার এক বোন, তো যদি রড বাঁধা থাকে তার সঙ্গে বাঁশটা দিলে একটুখানি বাঁশ কম লাগবে, তা নয় নিচে থেকে ওপর পর্যন্ত বাঁশ বাঁধতে গেলে অনেক বাঁশের দরকার। তো এইভাবে যেরকম যাচ্ছে কটা দিন যাক, তারপরে দেখি না হয় একটু শুকনোর সময় তখন ওই যে পিলার করে নেবো একটা। আর এখন তো কিছুই আনার মতো আমাদের রাস্তার অবস্থা নেই, এতটাই বাজে অবস্থা। তোমরা যদি সামনে থেকে দেখতে পেতে বুঝতে পারতে কতটা এখন খারাপ অবস্থা। না ইট বালি সিমেন্ট আনতে পারবো, না বাঁশ কেটে এনে যেখান থেকে ঢুকাবো না সেরকম লাইনও নেই। তো এভাবে যাচ্ছে যখন যাক, একটুখানি বর্ষাটা কমে যাক, তখন আমি দেখি যা হোক একটা ব্যবস্থা করে নেব।
Mahi baby, Nurjahan, lifestyle of P K Sultana বোন বলেছ তোমার ব্লগ দেখতে এত ভালো লাগে, বিশেষ করে তোমার উনুনে রান্না দেখলে ইচ্ছে হয় সারা দিনই রান্না দেখতে থাকি। অনেক অনেক ভালোবাসা রইল বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। আর বোন এটাও বলেছ তোমাকে দেখলে নিজের কাছের মতো মনে হয়। তো হ্যাঁ গো, আমি তোমাদের নিজের কাছের মানুষই, আমার নিজের কাছের বোন ভাবতে পারো। আমারও দরকার নিজের একটা সেরকম বোনের যার সঙ্গে আমি সুখ দুঃখের গল্প শেয়ার করতে পারি।
প্ল্যান রান্না করা রান্না থেকে করে নিলাম। এই দেখো ফুটে করে হচ্ছে আমাকে রান্না ওটা তো আমার হয়নি। না আমি আমি
আজকের রান্না কে করছে? ঈশা করছে?
হ্যাঁ,
কি রান্না করছো?
এ আলু ভাজা।
ওটা আলু ভাজা?
হ্যাঁ,
ওটা আলু ভাজা না, ওটা হচ্ছে পেঁপের তরকারি।
ওটা পেটে তরকারি।
হ্যাঁ।
মা মা আমি রান্না করবো, তোমার প্ল্যান খুলতে হবে না, প্ল্যান বাবা তোমার।
তো দেখো প্রত্যেক দিন কিন্তু বান্দা চলে আসে রান্নার টাইমে রান্না করবে বলে, আর প্রত্যেক দিনই আমার বলে আজকের রান্না মা তোমার করতে হবে না, আমি করি। এরকমভাবে দুষ্টুমি করতে থাকে। যা হোক করে এখান থেকে ভাগালাম, একটা লেবু কেটে দিলাম, বুঝিয়ে সুঝিয়ে ঘরে দিয়ে আসলাম। তো এভাবে কিন্তু রান্না করা যায় না, কারণ এখানে কাঠ কুটো আগুনের অনেকটাই তাপ থাকে, যার কারণে ওকে নিয়ে আমি বসি না। একটু ভুলিয়ে ভালিয়ে পুতুল দিয়ে খাবার টাবার দিলে বেশ ঘরে সুন্দর খেলতে থাকে, আর সেই মুহূর্তে আমি রান্নাটা করে ফেলি। এদিকে দেখো পেঁপের তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, তারপরে তুলে দিলাম তিন পিস মাছ। এটা তো দুপুরের জন্য বানালাম, জানি না আমাকে রাতের জন্য আবার কি রান্না করতে হয়। এখন দুপুরের মতো আপাতত সকাল সকাল করে রাখি, রাতে যেটা আনবে সেটাই করব। তো যাই হোক রান্নাবান্না সেরে এখন সেই বিকালে আসছি। তো হাজব্যান্ড তো দুপুরবেলা বাড়িতে খায় না, ও যেহেতু রাতে খাবে এখন আবার মাংস এনেছে। আমাকে বলছে একটুখানি মাংস করো, তো যেহেতু রাতে রুটি খাবো সেই কারণে রুটির সঙ্গে মাংস খাওয়া হবে। অমলিনা মণ্ডল প্রোফাইল থেকে বোন বলেছ যে তোমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার অনেক ভালো লাগে। আমার এই পেঁয়াজ রসুন রাখার পাত্রগুলো আমি কোথা থেকে কিনেছি? এগুলো কিন্তু তুমি কোমর বাড়ি যেখানে মাটির পাত্র তৈরি হয় অনায়াসেই খুঁজে পেতে পারো। তো এগুলো কিন্তু এরকম কালার করা থাকে না, আমি বাড়িতে এনে এরকম ডিজাইন আর কালারটা করে নিয়েছিলাম যাতে করে দেখতে একটু ভালো লাগে। এমনি যে মাটির পাত্রগুলো হয় ওরকম কিনে আনবে ছোট ছোট, তারপরে কালার করে নিও, এরকম ভালো লাগবে। আর বোন বলেছ সিমরান ঈশার হাতে রাখা ছবি একদিন দেখাতে, অবশ্যই চেষ্টা করব। অনেক দিন থেকে তুমি বলছো, আমি না সেরকমভাবে সময় পেয়ে উঠছি না, তো যাই হোক অবশ্যই তোমার কথা রাখবো।
কে ওয়াইএন লাইফস্টাইল বোন বলেছ, প্রত্যেক দিন তোমার রান্না দেখার অপেক্ষায় থাকি। অনেক অনেক ভালোবাসা বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। সানা টিউটোরিয়াল, এক মুঠো আলো, রবিউল ইসলাম, এরিন আক্তার, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।